আচ্ছা, আমাদের সামিরার হইতাছে একটা পার্সেল আসছে। কোথা থেকে আসছে রে?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছে। কে পাঠাইছে? ও যাই হোক, কি কি আসছে দেখতেছে আর কি। এতগুলা ও চকলেট, ও চকলেট, এ এগুলো কি রে?
এটা সব বাবুর, আমার না তো। আচ্ছা,
খেজুর,
বাবুর জন্য পাঠাইছে।
খেজুর, চকলেট, ওটা দেখো,
চকলেট।
এগুলো সবই হচ্ছে চকলেট।
এটা তো জানি না।
দেখ দেখো, ও এটা হচ্ছে আমার নাতির গাড়ি। খালি সব চকলেট নেই দেখা, চকলেট কেন সব?
এটি ওর জন্য তো পাঠাইছে।
নাকি তোর ইয়ে বাহির দিকে পাঠাই দিছে?
আবার এটা কি বাহির থেকে তো পাঠাইছে, বাহির থেকে আর কি দেশে আনছে, পরে ভাগ ভাগ করে ওর জন্য আলাদা করে রাখছে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
গাড়ির চাক্কার এটা লাগাতো,
তারপর হচ্ছে গাড়ি পাঠাইছে এগুলো সব। এগুলো কাপড় চোপড় না?
এটা মনে হয় আমার জন্য।
ও তোর জন্য পাঠাইছে। ও মাই গড, সামনে তো একটা হাসি মারছিস নাকি?
এটা কার?
ওয়াচ, এটা বাচ্চা।
পাঞ্জাবি
ও পাঞ্জাব, ও যে সামনে মানে কুরবানিদের জন্য।
ঈদের জন্য কিনছিল, ঈদে তো যাওয়া হয় নাই।
আহা, ওয়াও, সারপ্রাইজ, বড় সারপ্রাইজ।
ও ঈদ সালামি,
এটাই মনে হয় সবচেয়ে বড় সারপ্রাইজ মনে হলো, ভিতর দিয়ে টাকা পয়সা দিছে।
ঈদ
ও মাই গড,
গেঞ্জি প্যান্ট।
ফুপু দিছে না? দুই কালার হয়ে গেছে, অন্যটা একটু কি হয়ে গেছে।
তোমার এটা বানা
খারাপ না, ভালো, মোটামুটি
বানাতে হবে না।
চলে মোটামুটি।
ও রেডিমেড বানায় দিচ্ছে, বানায় নিচ্ছে।
হুম হুম
এটা সেলার মনে হয়, এটা না,
এটাই কেমন একটা অন্যরকম মনে হইতেছে আমার কাছে, মনে হয় কি থ্রি পিস এক্সট্রা।
না এটা লুজো লাগছে।
ও পায়জামা বানানো তো আবার আমার একটা সেলার একটা পায়জামা, একটা জামার একটা।
তো যাই হোক, এই তো দেখাইলাম সামিরার কি কি পার্সেল আসছে। এগুলো বাইরে থেকে পাঠাইছিল, সেগুলো আবার হচ্ছে পিচির মানে আলিফের ফুপি ও কুয়েত থেকে আসছে আর কি।
এগুলো কুয়েতের, কুয়েত থেকে আসছে। পরে মানে আরো বাচ্চা রাইখা তার নাতির জন্য আলাদা পাঠাই দিতে। তারপরে
মানে ওর বাবা হচ্ছে পাঠাই দিচ্ছে, ওইখান থেকে আবার ফুপিরা আবার এখানে কুমিল্লা থেকে পাঠাই দিচ্ছে।
ব্যাটারি লাগাইতে হবে।
হুম, তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।